ভর্তি পরীক্ষার্থীরা যারা চান্স পেয়েছেন, হ্যাঁ এখন তার ভর্তি পরীক্ষার্থী আপনাদেরকে বলা যাবে না, কারণ এখন আপনারা চান্স পেয়েছেন। চান্স পাওয়ার পরও অনেক কাজ রয়েছে। আপনারা অলরেডি শুনেছেন, আপনারা নার্সিং ভর্তি পরীক্ষা চান্স পেয়েছেন, এখন ভর্তি হতে যাবেন। তবে ভর্তি হতে গেলে কিন্তু ফিরে আসতে লাগবে, কারণ স্থগিত রয়েছে। এটা অনেকেই শুনেছেন। আমি আবারও বলতেছি, আপনাদের নার্সিং ভর্তি পরীক্ষা যারা চান্স পেয়েছেন, আপনারা ভর্তি হতে যাবেন, এইটা কিন্তু বর্তমান স্থগিত রয়েছে। কেন স্থগিত রয়েছে আপনারা অনেকেই জানেন যে হচ্ছে আন্দোলন করতেছে বা বিভিন্ন, আপনারা এগুলো শুনেছেন, Facebook এর মাধ্যমে হোক বা যে কোনো কিছুর মাধ্যমে হোক আপনারা এটা দেখেছেন। তো এই জন্যই কি ভর্তি স্থগিত রয়েছে। তো যারা হচ্ছে চান্স পেয়েছেন তারা একটু আপনার ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে। চান্সপ্রাপ্ত নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের ভর্তি স্থগিত রয়েছে। সবাই একটু আমরা জানিয়ে দিব, হ্যাঁ সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাব, সবাইকে একটু জানিয়ে দিব যেন সবাই জানতে পারে। নয়তো আপনার মতো অনেকজন রয়েছে জানে না, তাদের মাধ্যমে একটু শেয়ার করে দিই। কারণ যাওয়া আসা একটা হয়রানি, আবার যাওয়া আসা একটা টাকারও কিন্তু ব্যাপার রয়েছে। তো আমরা একটু সবাইকে হেল্প করি, সবার মাধ্যমে একটু শেয়ার করে দিই, ঠিক আছে? কে কে ক্লাসে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন, আর কে কোথায় চান্স পেয়েছেন একটু জানাইন। হ্যাঁ দেখুন, আমরা অলরেডি গতকাল একটা ভিডিওতে বলে দিয়েছিলাম কি কি লাগবে, এখানে সব বিস্তারিত আছে। আপনারা যারা ভিডিওটি দেখেন নাই অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আমরা যেহেতু বলেছিলাম যে আজ থেকে ভর্তি শুরু, তবে ভর্তিটা কিন্তু অলরেডি স্থগিত রয়েছে। তবে আপনারা যারা বিএসসি রয়েছেন তাদের কিন্তু ভর্তি চলমান রয়েছে। যারা বিএসসি তে রয়েছেন, বিএসসি তে চান্স পেয়েছেন, তাদের ভর্তি চলমান রয়েছে, ঠিক আছে, তারা কিন্তু ভর্তি হতে পারবেন। তবে যারা ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে চান্স পেয়েছেন তারা যাবেন না, তারা ভর্তি হতে পারবেন না। আবার এরকমটাও মনে হতে পারে, আসলে ভাইয়া কি সত্যিই বলতেছে নাকি ভাইয়া জানে না, নাকি এরকমটাও তো হতে পারে যে ভাইয়া হয়তো অন্য কোথাও থেকে খবর শুনেছে, এই জন্য আমাদেরকে জানালো উপকারের জন্য, কিন্তু আহ সবাই ভর্তি হয়ে গেল কিন্তু আমিই ভর্তি হতে পারলাম না, এরকমটাও কিন্তু আপনারা ভাবতে পারেন। তবে আপনাদের জন্য একটা ভালো বুদ্ধি আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো নিজেরাও জানেন এবং আমিও বলে দিচ্ছি। আপনি যেই ইনস্টিটিউটে চান্স পেয়েছেন, যেই কলেজে চান্স পেয়েছেন, সেই কলেজের নাম, যেমন মনে করেন আপনি চান্স পেয়েছেন কোন কলেজে, দেখুন Nursing institute Rangpur, N U R S I N G, nursing institute, nursing institute Rangpur. Suppose আমি যে কোনো একটা কলেজের নাম লিখলাম, আপনি মনে করেন আপনি বরিশালে পেয়েছেন, ভোলাত পেয়েছেন, মাগুরাত পেয়েছেন, যে কোনো কলেজ, নার্সিং ইনস্টিটিউট রংপুর। আপনি যে কলেজ চান্স পেয়েছেন শেষে সেই কলেজের নাম দিবেন, দিয়ে এইভাবে লিখে আপনি গুগল, ইউটিউব অথবা ফেসবুকে সার্চ দিবেন, দিলেই আপনি দেখতে পারবেন সেই কলেজের ওয়েবসাইট রয়েছে, সেই কলেজের পেজ রয়েছে। সেই কলেজের পেজ এবং ওয়েবসাইট থেকে আপনি সেই নাম্বারটা তাদের কালেক্ট করবেন, কলেজের নাম্বার, টেলিফোন নাম্বার, আবার অফিসের নাম্বার কালেক্ট করে আপনি যদি তাদেরকে এক মিনিট অথবা দুই মিনিট ফোন দিয়ে শিওর হয়ে শুনে নিতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। তাহলে আপনাকে আর কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না, আপনার তাহলে কনফিউশনটা দূর হয়ে যাবে। ঠিক আছে, আমি আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি আমি কি বলতে চেয়েছি। ঠিক আছে, তো আপনার কাজ হবে এইটাই যেটা বললাম, আপনি ফোন দিয়ে সেই কলেজের কারো কাছ থেকে ইনফরমেশনটা নেওয়া, এটাই সব থেকে বুদ্ধিমানের কাজ। তবে বিএসসির ভর্তি চলমান রয়েছে, আপনারা যে চান্স পেয়েছেন, বিএসসি যারা চান্স পেয়েছেন তারা কলেজে গিয়ে ভর্তি হতে পারবেন। তবে ডিপ্লোমা এবং মিডওয়াইফারিদের কি স্থগিত রয়েছে। আপনারা একটু আপনার ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করে দিবেন। আর আমাদের সেকেন্ড টাইম এবং থার্ড টাইম ব্যাচে ভর্তি অলরেডি শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে বলতে গেলে। একদম সম্পূর্ণ একটা নামমাত্র ফি নিয়ে আমরা নার্সিং ভর্তি পরীক্ষা যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করব। এরকম একটা ব্যাচ খোলা হইতেছে। তো যারা আমাদের এই সেকেন্ড টাইম পরীক্ষা দিবেন, থার্ড টাইম পরীক্ষা দিবেন, আপনার স্বপ্ন সরকারিতেই আপনি পড়বেন। তবে আমাদের এই বোর্ডে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করিয়ে আপনার একটা নামমাত্র ফি নিয়ে আপনাকে এখানে অ্যাডমিশন করিয়ে দেওয়া হবে আমাদের কোচিং সেন্টারে, যে আপনাকে নার্সিং চান্স পেতেই লাগবে। এই যারা আছেন একটা করে লাইক দেন তো ভাইয়া, একটা করে লাইক দেন না। এই যে চান্স পেয়েছে M D Mahbub Islam, Noakhali nursing college chance পেয়েছি ভাইয়া, আপনার জন্য শুভকামনা রইলো, আপনার জন্য দোয়া রইলো, ভালো কিছু করেন জীবনে। এই যে চান্স পেয়েছেন জানাইলেন, অনেকটা খুশি হইলাম, বুঝছেন, অনেকটা খুশি হইলাম। অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, আহ আসলে পোস্ট করতেছি না, একটা মানে মনের মধ্যে একটা ইয়া চলে এসেছে, বুঝছেন, যে তারা চান্স পেলো জানাইলো না, মানে পোস্ট করার মন মানসিকতায় হারিয়ে গিয়েছে। তবে পোস্ট করলেই যে হচ্ছে তারা বুঝবে যে চান্স পেয়েছে, মানুষকে দেখাতে লাগবে, এরকমটা ভাবতেছি না আমি। যারা চান্স পেয়েছে আমি কি জিনিস তারা জানে, যারা চান্স পেয়েছে, যারা আমার সাথে ছিল, তো কি আর বলবো, অনেকে চান্স পেয়েছে। আমাদের ফ্রি ক্লাস করে অনেকজন চান্স পেয়েছে যারা কোনো জায়গায় কোচিং করে নাই, আমাদের লাস্ট মোমেন্টে ইউটিউবের ফ্রি ক্লাসগুলো করেছিল, তারা ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে, অথচ এখন তারা জানাই নাই, চিনেও নাই।
এমডি তুষার আহমেদ তুষার বলছে ভাই বরগুনা, এই যে আপনারা চান্স পেয়েছেন এখন জানাইতেছেন, এই যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা টেক্সট দিতে পারতেন না যে ভাইয়া আমি এই জায়গাতেই চান্স পেয়েছি, হ্যাঁ একটা কি ভাইয়াকে টেক্সটও দিতে পারতেন না? আরবিয়া ইসলাম বলছে ভাইয়া মাগুরাতে চান্স পেয়েছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আপনাদের জন্য শুভকামনা রইলো, দোয়া রইলো ভাইয়া। আপনারা আমাদের এই নার্সিং এর কোচিং এর যে ফ্রি ক্লাসগুলো হচ্ছিল, আপনারা কতদিন থেকে আমাদের এই ফ্রি ক্লাসগুলো দেখেছিলেন একটু কমেন্ট করে জানাবেন। আর এমডি মাহবুব ইসলাম ভাইয়া আপনি বিএসসি তে চান্স পেয়েছেন নাকি ডিপ্লোমাতে চান্স পেয়েছেন? তারপরে তুষার আহমেদ ভাইয়া আপনি কিসে চান্স পেয়েছেন? তারপরে আরবি ইসলাম আপনি কিসে চান্স পেয়েছেন? প্রিন্স জয় দাদা আমি দিয়েছি হোয়াটসঅ্যাপ, ওকে ঠিক আছে, আপনি যদি হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে থাকেন আমি অবশ্যই সময় করে রিপ্লাই দিব, ঠিক আছে। তারপরে আরবি ইসলাম এক মাস, আচ্ছা আরবি আরবিয়া ইসলাম আপনার কাছে একটা প্রশ্ন, আমাদের ক্লাসগুলো কি হেল্পফুল ছিল? এবং আপনি যে চান্স পেয়েছেন, আপনার যারা জুনিয়ররা এখন মানে পরীক্ষা দিতে চায়, নার্সিং এ পড়তে চায়, তাদেরকে কি আমাদের এই onlinenursingcoaching এটা কি মানে তাদেরকে সাজেস্ট করতে মানে পারবেন? তাদেরকে কি সাজেস্ট করা ভালো হবে না খারাপ হবে যে এখানে ক্লাস হয়, ভাইয়ার ক্লাসগুলো করতে পারো, ভাইয়ার অ্যাডমিশন কোচিং রয়েছে, ভাইয়ার এখানে ভর্তি হতে পারো। আপনাদের যারা ছোট ভাই বোন রয়েছে, আমি ফ্রি ক্লাস নিয়েছি, আপনারা হয়তো অনেকে উপকৃত হয়েছেন, আবার অনেকে হয়তো উপকৃত নাও হতে পারেন। তো আপনারা যদি পারেন, আপনার যদি ছোট ভাই বোন যারা রয়েছে, জুনিয়র যারা রয়েছে, তাদের যদি মানে পড়ার মানে ইচ্ছে থাকে নার্সিং, তাহলে আমার সাথে একটু যোগাযোগ করতে বলে নতুন একটা সম্পূর্ণ নতুন একটা ব্যাচ খোলা হবে শুরু থেকে শেষ পর্যন্ত, তাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করেন, আশা করছি ভালো হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, আমার এই একটাই নাম্বার, এই নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নেই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে সবকিছু, ঠিক আছে। তারপর দেখি কে কমেন্ট করছে। আহ তুষার ডিপ্লোমাতে ওকে, আরবিয়া ইসলাম বলছে হ্যাঁ ভাইয়া হেল্পফুল অনেক। তারপরে আরবি ইসলাম হ্যাঁ এটা বেস্ট, ওকে। প্রিন্স জয় বলছে আমার পজিশনে পজিশন পঁচাত্তর দাদা, আমার ইউটিউবে নাম অন্যটা দেয়া। আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি প্রিন্স জয়, আপনার নাম কি? দেখছেন তিনি পঁচাত্তরতম হয়েছে, তিনি মেরিট পজিশনে পঁচাত্তরতম, সারা বাংলাদেশে পঁচাত্তরতম, মানে আপনি বুঝতে পারতেছেন কতটা ভালো একটা মার্ক পেয়ে সে চান্স পেয়েছে। তারপরে বলছে ভাইয়া ভর্তি হইতে কত টাকা লাগবে সেটা জানালে ভালো হতো। ভাইয়া ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে একটু বলবেন। ভাইয়া ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, কি কি করতে লাগবে, এইটা নিয়ে কিন্তু আমাদের ইউটিউবে ক্লাস শেষ, এই ক্লাস শেষ হলে দেখবেন ভিডিও একটা দেওয়া আছে, গতকাল রাতে সেই ভিডিওটা করা হয়েছে বিস্তারিত, এই যে এখানে সবকিছু বিস্তারিত দেওয়া আছে, তবুও আপনি ভিডিওটা দেখলে অনেকটা হেল্পফুল হবেন। আর কি বলছে ভর্তি কি বলছে, হতে কত টাকা লাগবে ভাইয়া? ভর্তি হতে কত টাকা লাগবে এটা এখানে আছে, একটু বলে দিই আমি। দেখুন, মিডওয়াইফারিতে যারা চান্স পেয়েছে তাদের সাত থেকে আট হাজার টাকা লাগতে পারে। তবে আপনি একটু বেশি টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বেশি টাকা নিয়ে যাবেন এই কারণে পরবর্তীতে যদি এর থেকে একটু বেশি টাকা লাগে তখন আপনি কি করবেন। তো সাত থেকে আট হাজার টাকা লাগবে হচ্ছে মিডওয়াইফারিতে, আর ডিপ্লোমাতে আট থেকে দশ হাজার টাকা লাগতে পারে। আপনি একটু টাকা ধরে নিয়ে যাবেন, ঠিক আছে। আর বিএসসি, যারা বিএসসি তে চান্স পেয়েছেন তাদের বারো থেকে চোদ্দ হাজার টাকা এরকম লাগতে পারে। ওকে, তবে মিডওয়াইফারি এবং ডিপ্লোমা ভর্তি স্থগিত রয়েছে। ভর্তি কার্যক্রম তো বন্ধ ভাইয়া, মাইগ্রেশন অন করব কিভাবে? হ্যাঁ, ভর্তি কার্যক্রম অফ রয়েছে। এটা আরো শিওর হওয়ার জন্য আমরা কলেজের নাম্বারে ফোন দিয়ে শিওর হয়ে নিব কবে থেকে শুরু হবে, কবে থেকে শুরু হবে, কিভাবে অনলাইনে আবেদন করব, কখন শুরু হবে, কখন আবেদন করব ভর্তির জন্য, এগুলো সবকিছু কলেজ থেকে বিস্তারিত আপনারা শুনে নেবেন। ভাইয়া অনেকে অনেক ডকুমেন্টের কথা বলছে, আপনি একটু ক্লিয়ার করে আসলে কি কি কাগজপত্র লাগবে। এই যে ভাইয়া অনেকে যারা যারা বলছে তারা তারা ওগুলো ঠিকই বলছে, কারণ না জানলে হয়তো কেউ বলতে পারবে না, এই জন্য বলেছে। হ্যাঁ, তো ভিডিও তো আমাদের দেওয়া আছে, একটু ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন। আর কি কি লাগবে এই যে দেওয়া আছে, এসএসসি এইচএসসি মূল মার্কশিট, সার্টিফিকেট, প্রশংসাপত্র, তারপরে তিন কপি ছবির কথা যেহেতু বলছে আপনি বেশি করে ছবি নিয়ে যাবেন। আপনার পাঁচ কপি ছবি, আপনার বাবার পাঁচ কপি ছবি, আপনার মায়ের পাঁচ কপি ছবি এবং আপনার প্রতিবেশী যিনি রয়েছে তার দুই থেকে তিন কপি ছবি নিয়ে যাবেন। কারণ একজন স্থানীয় প্রতিবেশীর এনআইডি কার্ড, আপনার কাকা হোক আপনার মামা হোক, এরকম স্থানীয় কারো লাগবে, আপনার ভাই হোক বোন হোক, এরকম একটা এনআইডি কার্ড লাগবে তাদের। আপনার বাবার এনআইডি কার্ড, আপনার মায়ের এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ড যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ড নিয়ে যাবেন। এই যে অ্যাপ্লিকেশন করার সময় যে কপি ছিল সেই কপি নিয়ে যাবেন, অ্যাডমিট কার্ডের কপি নিয়ে যাবেন। তারপরে কি আপনার যে ছবিটা রয়েছে এই ছবিটা অবশ্যই বিসিএস ক্যাডারের দ্বারা স্বাক্ষরিত হতে হবে। প্রথম শ্রেণীর কর্মকর্তা দিয়ে স্বাক্ষর করে নেবেন পেছনে, ছবির পেছনে। আপনারা যারা সরকারি কলেজে পড়তেছিলেন অনার্স, যারা সরকারি কলেজে পড়েছেন সেই কলেজের স্যাররা কিন্তু বিসিএস ক্যাডার। সরকারি কলেজের স্যারেরা বিসিএস ক্যাডার, শুনে নেবেন তারা বিসিএস ক্যাডার কিনা। আপনি যে ডিপার্টমেন্টে পড়তেন সেই ডিপার্টমেন্টের স্যারদের কাছে গেলেই স্যারেরা কিন্তু পেছনে ছবির সিগনেচার করে দিবে। আমি বিএসসি নার্সিং এ নিরানব্বই পেয়েছি, আমার পজিশন দশ হাজার আটশো উনত্রিশ, আমার কি চান্স হবে? না ভাইয়া ইন্দিরা পাল, চান্স হবে না, অনেকটা দূরে পজিশন। তবে চেষ্টা করেন, নেক্সট চেষ্টা করেন, যদি সেকেন্ড টাইম অথবা থার্ড টাইম হন তাহলে আমি আবার বারবার করে বলতেছি আমাদের নতুন একদম সম্পূর্ণ নার্সিং এর একটা কোচিং ব্যাচ শুরু হবে, যেখানে কোর্স ফি সামান্য রাখবো, নাম মাত্র একটা ফি, যেখানে নাম মাত্র ফি, সেখান থেকে আপনাদেরকে শুরু করব পথ চলা শুরু করতে করতে প্রায় নার্সিং ভর্তি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত পড়ানো হবে। তো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা একটু যোগাযোগ রাখিয়েন আমার সাথে। আশা করছি ভালো কিছু করবেন আপনারা, আর ভালো কিছু দিতে পারবো। আর আপনাদের জুনিয়রদের একটু শেয়ার করে দিয়েন, তারা যেন এখানে ভর্তি হতে পারে। আর অনেকজন চান্স পেয়েছে ভাইয়া, বিশ্বাস করেন অনেকজন চান্স পেয়েছে। ফেসবুকে ঢুকলেই মাই ডেতে পোস্ট করছে, ফেসবুকে ঢুকলেই বিভিন্ন জায়গায় পোস্ট করছে, আলহামদুলিল্লাহ চান্স পেয়েছি, ডান হ্যান তেন, কিন্তু ভাইয়াকে জানাই নাই। এটাই হচ্ছে সব থেকে দুঃখ। তারা বিজ্ঞপ্তিতে এত ডকুমেন্টের কথা উল্লেখ নেই। আচ্ছা ভাইয়া, বিজ্ঞপ্তিতে যেগুলো রয়েছে সেগুলোও নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। যদি বলে আপনি এই দর এটা কাজে পড়বে, এটা আনেন নাই কেন, তখন আপনারা বলবেন আপনারা তো ভর্তি বিজ্ঞপ্তিতে এটা বলেনই নাই। তবে আমি আমার হলো অভিজ্ঞতা থেকে আমি আমার এক স্টুডেন্ট কে ভর্তি করিয়ে নিয়ে যেতে সেই স্টুডেন্টকে কি কি কাগজপত্র লেগেছিল সেগুলোই আপনাদেরকে জানানো হয়েছে। হ্যাঁ, সেগুলো জানানো হয়েছে। তারপরেও আপনারা কলেজে ফোন দিয়ে বিস্তারিতটা জেনে নেবেন। ও হ্যাঁ, সুমাইয়া, হ্যাঁ সুমাইয়াকে নিয়ে পোস্ট করছি কিন্তু আমরা। একশো পঁচিশ মার্ক নিয়ে আমি পিরোজপুর পড়তে চাই না দাদা, আমি ঢাকা নার্সিং এ চান্স কি পাবো? হ্যাঁ, মেরিট পজিশন অনেক ভালো আছে, পঁচাত্তরতম আপনি হয়েছেন, আপনি অবশ্যই ঢাকার মধ্যে আপনি চান্স পাবেন। অবশ্যই মাইগ্রেশন অন করবেন, আপনার পছন্দের ক্রমে যেগুলো কলেজ রয়েছে ঢাকার মধ্যে সেগুলো সিরিয়াল করে দিবেন। Okay, Nusrat Jahan Mim, hi hello, কেমন আছেন? আর কারো কোনো প্রশ্ন আছে? তাহলে আর ভিডিওটা বেশি লং করব না। হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা একটু সবাইকে একটু শেয়ার করে দিয়েন, জুনিয়র যারা রয়েছে বা যাদের উপকার আসবে, যারা শুরু করতে চায় এখন থেকেই, তাদেরকে একটু শেয়ার করে দিন ভাইয়া, কারণ আপনার দ্বারা যদি উপকৃত হয় তাহলে কিন্তু সে ভালো কিছু করতে পারবে, আপনার জন্য দোয়া করবে, ঠিক আছে? প্রভা দাস গুপ্তা বলছে নিরানব্বই পেলে কিভাবে এত পিছে পজিশন হওয়ার কারণ কি ভাইয়া? নিরানব্বই পেলে, নিরানব্বই পেলে মানে উনি একশো পঞ্চাশের ভেতর নিরানব্বই পেয়েছে, ওনার জিপিএ প্লাস এমসিকিউ মার্ক যোগ করে উনি নিরানব্বই পেয়েছে, এই জন্য ওনার মেরিট পজিশনটা অনেক দূরে। ভাই আমার কলেজের নাম্বার কোথায় পাবো? এই তো তুষার আহমেদ ভাইয়া, এই জন্য আপনাকে কষ্ট করে হলেও আবার ভিডিওটা দেখতে লাগবে, রাগ করার কিছু নেই ভাইয়া, কারণ অনেকবার বলে দিয়েছি কোথায় পাবেন নাম্বারটা, এই জন্য আবার আপনি বিস্তারিত ভিডিওটা দেখে নেবেন, রাগ করার কিছু নেই ভাইয়া। তো ঠিক আছে, আর বেশিক্ষণ থাকবো না ভাইয়া, কারণ আগামীকাল আমার পরীক্ষা রয়েছে, ফাইনাল পরীক্ষা। আগামীকাল পরীক্ষাটা হলেই শেষ হবে। আগামীকাল পরীক্ষাটা নিয়ে অনেকটা টেনশনে আছি, কারণ আগামীকালের পরীক্ষাটা খুবই কঠিন, খুবই কঠিন, মানে বলতে গেলে কি আর বলবো আপনাদেরকে। তারপরেও যে একটু লাইভে আসলাম, দেখি সবাইকে একটু জানাই, এই জন্য আসলাম লাইভে।
ঠিক আছে, আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, গতকাল একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা একটু দেখার চেষ্টা করিয়েন, তাহলে অনেক কিছু বিস্তারিত বুঝতে পারবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের কোচিংয়ের সাথেই থাকেন। আর যারা ভর্তি হতে চান, যারা ছোট ভাই বোন অ্যাডমিশন পরীক্ষা দিবে এখন থেকে শুরু করতে চায়, তাদেরকে একটু সাজেস্ট করিয়েন। ভাইয়া ভর্তির আবেদন যে করতে বলা হলো, এটা কি অনলাইনে কোনো থেকে করব নাকি কলেজে গেলে তারা করে দিবে? অবশ্যই অনলাইনের দোকান থেকে করতে লাগবে, হ্যাঁ কম্পিউটার দোকান থেকে করে নেবেন। হ্যাঁ, কেউ কি নোয়াখালী নার্সিং কলেজের আছেন? আচ্ছা, প্রভা দাশগুপ্ত, আপনি কোথায় চান্স পেয়েছেন? আপনার কি খবর একটু বলেন। আপনি মনে হয় নতুন আজকে আপনি কমেন্ট করলেন, আপনি এর আগে হয়তো কখনো কমেন্ট করেন নাই, নতুন লাগতেছে হয়তো আপনাকে। আপনার কি খবর, আপনি কি পরীক্ষা দিয়েছিলেন? হ্যাঁ, ঠিক আছে ভাইয়ারা, যারা চান্স পেয়েছেন শুভকামনা, দোয়া রইল, জীবনে ভালো কিছু করেন। আর যারা চান্স পান নাই তাদেরকে বলতেছি লেগে থাকেন, সেকেন্ড টাইম থার্ড টাইম যারা রয়েছেন পড়াশোনা নিজেরা শুরু করে দেন এখন থেকেই, কারণ এখন থেকে শুরু করে দিলে পরবর্তীতে কি আর কি বেশি দৌড়াতে লাগবে না। এই যে খরগোশ আর কচ্ছপের গল্প পড়ছিলেন, সেইভাবে আস্তে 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 দৌড়ান, দৌড়াতে দৌড়াতে দেখবেন ঠিক ফল পেয়ে গিয়েছেন। ভাইয়া ফিটা কি কম্পিউটারের দোকানে দিতে হবে নাকি আমার যে কলেজ হয়েছে ওই কলেজে? হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন। আপনি এই ফিটা অবশ্যই কলেজে জমা দিবেন, ঠিক আছে? আপনি যে কলেজে চান্স পেয়েছেন সেই কলেজেই আপনি টাকাটা জমা দিবেন। আর যারা চান্স পান নাই, স্বপ্ন নার্সিংয়ে পড়বেনই, টার্গেট নার্সিংয়েই পড়বেন, তাদেরকে বলতেছি আমার সাথে থাকেন। কারণ সরকারি যারা পড়তে যাচ্ছেন, বেসরকারিতে পড়ার সামর্থ্য নেই, তাদের উদ্দেশ্যে বলতেছি লেগে থাকেন। দেখা যাক আরেকটা রিস্ক নিই। আমরা তো লাইফে অনেক কিছু রিস্ক নিই, রিস্ক না নিলে সেগুলো কি পূরণ করতে পারবো না। মাইগ্রেশন কিভাবে করতে হয়, আপনি কলেজে যখন হচ্ছে আবেদন করবেন সে কলেজেই স্যারদেরকে বলে দিবেন যে স্যার আমার মাইগ্রেশনটা অন করে রেখে দিন, ঠিক আছে? আপনারা মাইগ্রেশনটা অন করে রেখে দিন। হয়তোবা আপনার মাইগ্রেশন অন করার জন্য হয়তো একটা মনে হয় অ্যাপ্লিকেশন লাগতে পারে, হ্যাঁ আমি যতটুকু জানি এবং আমি দেখে এসেছি আপনার অ্যাপ্লিকেশন লাগবে, সেখানে একটা অ্যাপ্লিকেশন লিখবেন একটা সাদা কাগজে, এ ফোর সাইজের সাদা কাগজ, এবং চেষ্টা করবেন চেষ্টা করবেন যেগুলো যেগুলো বলছি এগুলো নিয়ে যাওয়ার, দুই থেকে তিন কপি করে তো নিয়ে যাবেন, বিশেষ করে পাঁচ কপি করে রাখবেন, পাঁচ কপি করে ফটোকপি নিয়ে যাবেন, অরিজিনাল তো নিয়ে যাবেন, তারপরে পাঁচ কপি করে আপনি ফটোকপি নিয়ে যাবেন, আপনার বাবা মায়ের এনআইডি, আপনার এনআইডি, এগুলো সব কিছু যা যা লাগবে। আবার কি আবার কি বললাম, ওই যে আপনি এ ফোর সাইজের পেপার, এ ফোর সাইজের যে কাগজ রয়েছে এটা আপনি আপনার যেভাবে যাবেন স্কুল ব্যাগ অথবা ঘাড় ব্যাগে যে নিয়ে যাবেন এগুলো কাগজপত্র, সেগুলোর সাথে আপনি পাঁচ থেকে দশ পেজ এ ফোর সাইজের কাগজ নিয়ে যাবেন, কারণ সেখানে যাই লাগতে পারে বিভিন্ন কাজে, তখন কিন্তু কারো কাছে গেলে পাবেন না, ঠিক আছে? হ্যাঁ, নিউ নার্সিং এ এক্সাম দিই নাই, এটার সাথে সম্পর্কও নাই। আচ্ছা, আপনি কিসে পড়েন প্রভা দাশগুপ্ত? যদি নার্সিং এ পড়ার স্বপ্ন থাকে লেগে থাকুন এখন থেকে। ভাইয়া মাইগ্রেশন কিভাবে করতে হয় এটা একটু বলুন। ওই যে আপনি যখন কলেজে ভর্তি হতে যাবেন স্যারদেরকেই বলবেন যে স্যার আমার মাইগ্রেশনটা অন করে রেখে দিন। যখন হলো স্যারদেরকে বলবেন যে আপনি আপনি এখন থেকে চুজ করে রাখেন কোন কোন কলেজ হচ্ছে মাইগ্রেশন করবেন, পাঁচটা কলেজ আপনি মাইগ্রেশন দিতে পারবেন, সেগুলো কলেজ স্যারদেরকে বলবেন যে স্যার এগুলো এগুলো কলেজ আপনার আমার হলো পর্যায়ক্রমে দেন, স্যারেরা দিয়ে দিবে, ঠিক আছে? এবং আপনি ভালো মতো দেখবেন। ভাইয়া ভর্তির আবেদন তো কলেজের তত্ত্বাবধানে করতে বলা হয়েছে, এটা দিয়ে আসলে কি বোঝানো হয়েছে এটা শিওর বলতে পারবো না, কারণ আপনারা যেগুলো বলতেছেন এগুলো কথার সাথে আমার, আমি যাদেরকে ভর্তি করিয়ে দিতে গিয়েছিলাম আমার স্টুডেন্টদেরকে, তাদের সাথে আপনাদের কথা মিলতেছে না। তার থেকে সব থেকে বেশি ভালো হবে আপনাকে যেটা বললাম, আপনি নার্সিং ইনস্টিটিউটের নাম্বার যেভাবেই হোক ম্যানেজ করে তাদের সাথে যোগাযোগ করবেন, ফোনে কথা বলবেন, তাহলেই সবকিছু বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? তাহলে আর এত প্রশ্ন করারও দরকার নেই, আর এত হয়রানিও হতে লাগবে না আপনাকে। আশা করছি বুঝতে পারছেন সবাই। তাহলে আমি আর বেশি দেরি করবো না ভাইয়া, আহ চলে যাব। আর আমাদের চ্যানেলের সাথে থাকেন, চ্যানেলটা সবাইকে একটু পৌঁছাই দেন। এই চ্যানেলের মাধ্যমে আপনারাও একটু হলেও উপকৃত হয়ে অন্য কেউ একটু উপকৃত যেন হয় সেইটা একটু ব্যবস্থা করে দিবেন, ওকে? আর কি সাথেই থাকেন, কোনো না কোনো সময় অবশ্যই উপকার আসবে আপনাদের। সাতষট্টি প্লাস চল্লিশ দশমিক পঁচপান্ন মাইগ্রেশনের রাজশাহীর আশেপাশে কোথায় হতে পারে? এই তুষার আহমেদ, আপনি ছেলে না মেয়ে? আর কিসে চান্স পেয়েছেন আপনি? আর কোথায় চান্স পেয়েছেন একটু বলেন দেখি। এত কম মার্কে কিসে চান্স আসতে পারে? হুম, আপনার কি কোনো কোটা আছে? এমডি মাহবুব ইসলাম, অনেক অনেক thanks ভাইয়া, welcome ভাইয়া।
এমডি তুষার, আপনি একটু আমাকে বলেন আপনি ছেলে না মেয়ে, এবং আপনি কিসে পরীক্ষা দিয়েছেন এবং কোথায় চান্স পেয়েছেন এবং আপনার মেরিট কত? শোনেন, নার্সিং ভর্তি পরীক্ষায় যাদের চান্স পাওয়ার কথা ছিল আসলে তারা চান্স পায় নাই। সব থেকে বেশি দুঃখজনক, খুবই দুঃখজনক। এত পড়াশোনা করছে, এত ভালো স্টুডেন্ট, তারা চান্স পাইল না। কি বলছে ছেলে ডিপ্লোমা বরগুনাতে, আপনার কি কোনো কোটা আছে? কোটা নাই, তাহলে এত কম মার্কে কিভাবে চান্স পেলেন আপনি ছেলে হয়ে? এটাই তো আমার খুব টেনশন করতেছে। আপনি কি সরকারিতে চান্স পেয়েছেন এত কম মার্কে কিভাবে? যাই হোক, যেভাবেই চান্স পেয়েছেন, চান্স তো পেয়েছেন। তো আপনার এই মার্কে মনে হয় না ভাইয়া রাজশাহীতে আসবে, ঠিক আছে? কারণ যদি একটা কোটা থাকতো তাহলে একটা হিসাব থাকতো, আপনার আসবে না। তবুও আপনার যদি ইচ্ছে থাকে দিতে পারেন, সমস্যা নেই। তবে এই মার্কে এত কমে আসবে না, কারণ বিভাগীয় শহর যেগুলো রয়েছে সেগুলোতে টপ মার্কের স্টুডেন্টদেরকে দিয়ে দেয় মাইগ্রেশন, ঠিক আছে? আপনার বাসা যদি রাজশাহীতে হয় তাহলে আপনি এই যে এগুলো আশেপাশে আসতে পারেন। নওগাঁও হবে কিনা শিওর জানি না, নওগাঁতেও হবে না, এত কম মার্কে হবে না। যাই হোক, আশেপাশে দিয়ে দেখতে পারেন ভাইয়া, তবে এত কম মার্কে না হওয়ার সম্ভাবনা বেশি। তবুও নর্মাল যেগুলো কলেজ রয়েছে সেগুলো কলেজে আপনি দিতে পারেন, ঠিক আছে? গুড নাইট সবাইকে, সাথে থাকার জন্য শেষ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। পিরোজপুর নার্সিং এর কেউ আছেন? হ্যাঁ, পিরোজপুরের তো আছে মিশাত আক্তার, সুমাইয়া রয়েছে। সুমাইয়া কততম হয়েছে জানেন? জাতীয় মেধা তালিকায় পঁচাত্তরতম হয়েছে সুমাইয়া। সুমাইয়া কোথায় চান্স পেয়েছে? সে পেয়েছে কোথায়? পিরোজপুর নার্সিং কলেজে। মিশাত আক্তার, আপনি কোথায় চান্স পেয়েছেন? পিরোজপুরে? তুষার আহমেদ বলছে ভাইয়া মেরিট তেইশশো, বাহ অনেক ভালো তো তাহলে। একশো সাত মার্কে এত সুন্দর মেরিট এসছে, তাহলে মনে হয় একশো পাঁচ ছয়েও নিয়েছে ডিপ্লোমাতে চান্স, তাই না? আমার তো তাই মনে হচ্ছে একশো পাঁচ ছয়েও নিয়েছে। এবার প্রশ্নটা অনেক হার্ড হয়েছে তো এই জন্য কম মার্কে নিয়ে নিয়েছে। মিশাত আক্তার, আপনি পিরোজপুর চান্স পেয়েছেন, তাহলে আপনি এক কাজ করিয়েন, এই যে আমার হলো নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে একটা যোগাযোগ করিয়েন। পিরোজপুর নার্সিং কলেজে আমার অনেক স্টুডেন্ট রয়েছে, তাদের সাথে আমি যোগাযোগ করিয়ে দিয়ে দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে? মানে শুধু পিরোজপুর নার্সিং কলেজ না, বাংলাদেশের বিভিন্ন নার্সিং কলেজে আমার দুটো একটা করে স্টুডেন্ট রয়েছে। তো যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে জানাইন। আর অনেকে মেসেজ দেওয়ার চেষ্টা করতেছেন, মেসেজ দিচ্ছেন না, রিপ্লাই দিতে পারতেছেন না, তার জন্য দুঃখিত, কারণ পরীক্ষা চলতেছে আমার, আগামীকাল একটা ফাইনাল পরীক্ষা আছে, এটা নিয়ে টেনশনে আছি। আর তার ভেতর অনেকটা ডিপ্রেসড, হ্যাঁ, অনেকটা হতাশা যে এতজন স্টুডেন্ট চান্স পেলো। ভাইয়া বিশ্বাস করেন, গতকাল থেকে যদি আজকে পোস্ট করতাম নাহলে ষাট সত্তরের ওপর পোস্ট করতে পারতাম কতজন চান্স পেয়েছে এটা নিয়ে। তবে মানে হতাশা, মানে ভেতরে একটা কিরকম আসে বুঝেন না, এতদিন থেকে পড়াইলো স্টুডেন্টদেরকে, এতদিন পর্যন্ত সার্ভিস দিল, ফ্রি ক্লাস নিল, একবার হলে অন্তত তারা জানাতে পারতো, এই যে জানালো না কেন, এটা নিয়ে একটা ভেতরে কেমন যেন আমার মনে হচ্ছে জানেন, যে না একটাও পোস্ট করবো না, চান্স পাইছে পাক, একটাও পোস্ট করবো না, এরকমটা মনে হচ্ছে। তবে মাঝে মধ্যে অনেকজন বলছে ভাইয়া আমাকে নিয়ে পোস্ট করবেন না, ভাইয়া আমি চান্স পেয়েছি আপনি পোস্ট করবেন না, এই যে তখন একটা দুটা পোস্ট করতেছি, তাছাড়া অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে। যাই হোক, যারা চান্স পেয়েছে পেয়েছে, শুভকামনা। গুড নাইট ভাইয়া, ভালো থাকেন।